ঝাড় দেখা যাচ্ছে, এটা নদীর ওই পারে কৃষ্ণবাণী হচ্ছে।
সকাল সকাল সমস্ত বাসি কাজ সেরে গোলু বাবার ঘরে গেলাম। আসলে ওইগুলো বাসি কাজগুলো ক্যামেরা বন্দি করছিলাম, এডিটিং করার সময় দেখি নেই। এই যে এখন গোলু বাবাকে পরিষ্কার করে দিব, গোলু বাবার ঘর পরিষ্কার করব।
উপরে উঠ, উঠো উঠো উঠো, ঠিক উঠো। তোকে স্নান করাবো না, শুধু চিরুনি করে দিব আমি আজকে। এদিকে ঘুরো ঘুরো ঘুরো, আয় আয়, উঠো উঠো, এখানে উঠো, এখানে উঠো, উঠো। আজকে বেশি আর ভালো করাবো না। দাঁড়াও দাঁড়াও, কথা শুন। উঠো, আজকে আর স্নান করতে হবে।
গোলুর মুখ মুছে দিই টাওয়ালটা। গোলুর ঘর পরিষ্কার করতে করতে আমাদের মাঝখানে নদী আছে, নদীর ওই পারে এই যে ইস্কন থেকে মনে হয় মহারাজ এসেছে কোনো ভক্তর বাড়িতে, মানে শ্রীকৃষ্ণর বাণী শোনাচ্ছে। আপনাদেরকে শোনাচ্ছি আমি ব্যাক ক্যামেরা করে, শুনতে থাকুন। এই দেখতে পাচ্ছেন, মানে শুনতে পাচ্ছেন, মানে ওইদিকে শ্রীকৃষ্ণর বাণী হচ্ছে নদীর ওই পারে। এই যে ক্যামেরাটা অন করলাম, বাঁশ ঝাড় দেখা যাচ্ছে, এটা নদীর ওই পারে কৃষ্ণবাণী হচ্ছে। এই যে আমার গোলু শ্রীকৃষ্ণর বাণী শুনতেছে।
आइए हम स्वर्गीय लाभ के लिए प्रार्थना करें। ईश्वर ने उन्हें अपने यहाँ बुला लिया है। ईश्वर उन्हें अनंत शांति प्रदान करें। ईश्वर की तारीफ को निवेदन करें।
এই যে ওইদিকে বৃষ্টি হচ্ছে, এদিকে দুটো বেডশিট, একটা বেডশিট আর একটা হচ্ছে মানে তোষবের কভার, ওই কভারটা ধুয়ে দিলাম। অনেক দিন ধরে জমায় রাখছিলাম ধুবো ধুবো, কালকে কটা বেডশিট ধুয়েছি, ওগুলো তো শেয়ার করা হয়নি। আজকে এই দুটো ধুয়ে দিলাম, আরও আছে, আর ধোয়া হলো না কারণ বৃষ্টি হচ্ছে আজকে। আর এইদিকে কিছুক্ষণ আগে বাণী বন্ধ ছিল শ্রীকৃষ্ণর, মিউজিক হচ্ছিল, সে কারণেই হয়তো আমাকে সাইলেন্ট করে দিয়ে ভয়েস ওভার করতে হবে। আর ওই যে আমি শুধু শুনতেছি শ্রীকৃষ্ণর বাণী, মানে কাপড় গোলু বাবার ঘর পরিষ্কার করে এই কাপড়গুলি ধুয়ে দিলাম। চলো, বাসন ধোয়া হয়ে গেল কল্পনা?
হ্যাঁ, আইসে তো বাসন ধুলাম, ধুয়ে তারপরে এখন মানে যাওয়ার পথে তুমি বললা কল্পনা একটু দাঁড়াও।
কল্পনাকে ক্যামেরা বন্দি করার জন্য দাঁড়াও বললাম, কারণটা হচ্ছে কল্পনা এদিকে বাসন ধুয়ে নিয়েছে, আর আমি এদিকে গোলু বাবার ঘর পরিষ্কার করে বললাম তো কাপড় ধুচ্ছিলাম। বাই বাই করে দাও।
Bye bye.
এই যে এখন চলো স্নান দান করে পূজা করব, পূজা করে কিচেনে রান্না বান্না করব। চলো আগে স্নান দান করে নেই, ততক্ষণে মোবাইল রেস্ট। এই যে স্নান দান করে আসলাম, এখন যাব ঠাকুরের ফুল ছিঁড়তে, পূজা করব, তারপরে কিচেনে যাব। চলো ঠাকুরের ফুল তুলে নিই। এই যে আমার ভগবানের পূজা হয়ে গেল, এখন যাব আমি কিচেনে। এই যে আমার পূজা কমপ্লিট, এখন কিচেনে রান্না করব। জানি না আজ কতখানি রান্না বান্না আমি শেয়ার করতে পারবো, কারণ হচ্ছে রান্না করতে করতে আমি লাইভে থাকবো। চলো, আসলে কারণটা হয়েছে আমার দুটো মোবাইল আমার খারাপ হয়ে গেছে বর্তমান, ওটা ঠিক করতে হবে, ঠিক করা হয়নি এখনও। আর হচ্ছে এই একটা মোবাইল দিয়ে এখন সব কিছু চালাচ্ছি সে কারণে, তবে খুব তাড়াতাড়ি ওটাও সারিয়ে নিব, নতুন মোবাইলও আমার চলে আসবে। আপাতত একটু কয়েকদিন আমার অসুবিধা হবে সেই কারণে। চলো এখন আমি রান্না বান্না কতটা শেয়ার করতে পারি চেষ্টা করব। এই যে একদিকে ভাত বসিয়ে দিলাম, একদিকে মুসুর ডাল, একদিকে ডিম সিদ্ধ গোলু বাবার জন্য। চিকেন সিদ্ধ তো রাত্রি করে রেখেছি, আর গোলু বাবার চিকেন আর ডিম ভাত মিশিয়ে না দিলে খায় না, সে কারণেই আমার অসুবিধা হয়। এই হচ্ছে সবজি, ভেন্ডি আলু দিয়ে চটচটি করব, আর কোয়াশটা রেখে দিব, কোয়াশ আর আজকে করব না। মুসুর ডাল, কুন্দলি ভাজা, ভেন্ডি আলুর চটচটি, এই হবে আমার রান্না। তারপরেও কতটা শেয়ার করতে পারবো জানি না। এই হচ্ছে আমার জীবন, এতটাই যন্ত্রের মতন, মানে কাউকে বলে বোঝাতে পারবো না, মানে আমার জীবনটা কতটা যন্ত্রের মতন। চলো এটা রান্না বান্না করেই আবার রান্না বান্না শেষ হলে তো খাওয়া দাওয়া করবো, রান্না বান্না শেষ না হলে ওইদিকে লাইট অন করে। একদিকে ভাত ফুটছে, একদিকে ডাল ফুটছে, একদিকে ভাজি প্রায় হচ্ছে, একদিকে ভেন্ডি কেটে রাখলাম, আলু, এই দুটো চটচটি হবে। আর একদিকে মানে একদিকে রান্না করতেছি, আর একদিকে সর্বক্ষণে আমার চোখ গেটের দিকে, গেটে কেউ আসছে নাকি, গোলু যখনই চিৎকার করছে, আসলে কেউ আসার কথা, খুব জরুরি কাজের জন্য, সেই কারণেই মানে অপেক্ষায় আছি। আর একদিকে রান্না বান্না কমপ্লিট হতে না হতে তো আমাকে লাইভে বসতে হবে টাইম হলে পরে। চলো এইভাবেই চলে আমার জীবন, প্রত্যেক দিন এইভাবে ব্যস্ততার মধ্যে।
এই যে খাওয়া দাওয়া করে ড্রেস চেঞ্জ করে নিলাম, আর পুরোটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না রান্না বান্না। এখন পর্দা ফেলবো, পর্দা ফেলে লাইভে বসবো। চলো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে পর্দাটা ফেলে নিই, না হলে পরে ওই যে আলোটা ঠিকঠাক আসে না। এই যে ক্যামেরায় দেখো না আলো কীরকম আসতেছে। পর্দাটা ছোট সোনার কারণে তুলে রাখা হয়, ওর কারণেই তুলে রাখা হয়। এই যে পর্দা দিয়ে দিলাম। এই যে লাইভ শেষ করে এখানে বসে আছি, ছোট সোনা আম ছুলতেছে, কীরকম আম নষ্ট করছে। আর ওইদিকে চলো আমি ক্যামেরা বন্দি করতে পারি কি না, উড়ে যায় নাকি ঘুঘু পাখি। যে আমাদের দোতলার ছাদ থেকে উড়ে গেল ঘুঘু পাখি, চলে গেল। এই যে একটু বেরিয়েছিলাম ছোট সোনাকে নিয়ে, ছোট সোনা কিন্ডার জয় খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, চিল্লাচিল্লি। আইসক্রিম দিলাম, কিন্ডার জয় দিলাম না। আর কিন্ডার জয় ও রোজ দিন নেয়, কিন্ডার জয়ের মধ্যে একটা খেলনা থাকে 3 পিস, ওই খেলনাটা মুখে দেয়, সেই কারণে নিলাম না। আর বাজারে নিয়ে গিয়ে জিলাপি কিনে নিয়ে আসলাম, ও জিলাপি খায়, মানে বাইরের খাওয়া ওকে যদিও খাওয়ায় না, জিলাপিটা ওকে মানে দিলাম, এখন খাচ্ছে। ওকে আর ক্যামেরা বন্দি করতেছি না খাওয়ার সময়। চলো আমিও একটু খেয়ে নিই সিঙ্গারা জিলাপি। চলো সবাই মিলে খাবো সিঙ্গারা জিলাপি। সিঙ্গারা এখানে দুইটা নিলাম, আরও দুটো আছে, চারটা নিয়ে 4 পিস নিয়ে আসছি। এই হচ্ছে চাটনি। চলো আগে খেয়ে নিই, তারপরে কথা বলছি। খাওয়া দাওয়া করে নিলাম, লাইভ করছিলাম, এখন লাইভ শেষ করলাম। জানি না এখন কাপড় গুছাইতে পারবো কি না, দুনিয়ার কাপড় গুছানো আছে এবং ধোয়ার আছে, এগুলো বাছাই করতে হবে। আজকে আর ধোয়ার বাছাই মানে কোনটা ধোবো আর কালকে সকালেই ঠিক করব। আজকে আর কোনোটাই বাছাই করবো না, আজকে শুয়ে পড়বো। চলো আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর একটা নতুন কন্টেন্টের সঙ্গে দেখা হবে। অনেক দিন পর তোমাদের সঙ্গে আমি আমার লাইফস্টাইল মানে ডেলি রুটিনটা শেয়ার করলাম। আশা করি কন্টিনিউ এখন ছোট বড় শেয়ার করব। চলো শেষ করার আগে তোমাদের দেখিয়ে দিই আমার কতগুলি কাপড় জমে আছে। ভাঁজ করতে নিয়েছিলাম আর ভাঁজ করতে পারলাম না। এই দেখো পরছি, রাখছি, ধুইছি আর রাখছি, এগুলি আর কোনো কিছুই ভাঁজ করা হলো না। চলো শুভরাত্রি।